বন্ধুরা, Parashuram ধারাবাহিকে আসতে চলেছে নতুন টুইস্ট, যদিও তার কিছুটা ইঙ্গিত পেয়েছে দর্শক। ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলির মাঝে যেমন লুকিয়ে আছে Parashuram, ঠিক তেমনি একজন সাধারণ গৃহিণী তটিনীর মধ্যে লুকিয়ে আছে বিরাট রহস্য। তটিনীর কথাবার্তা আচরণে বারবার তারই ইঙ্গিত পেয়েছে দর্শক। কবির চ্যাটার্জি, কর্ণ চ্যাটার্জির মতন সন্ত্রাসীদের ভয় পায় না তটিনী, বরং বারবার শিবপ্রসাদের সামনে ঢাল হয়ে দাঁড়ায় সে। শিবপ্রসাদকে বলে, তুমি ঘরে যাও, আমি এদেরকে দেখে নিচ্ছি। এতটা সাহস একজন সাধারণ গৃহিণী কখনোই পাবে না, যখন তার মা বাবা তার সাথে নেই, যখন সে নিজের স্বামীকে দুর্বল মনে করে। তবে এতটা সাহস সে কোথা থেকে পাচ্ছে? তবে কি এর মধ্যে আছে বিরাট রহস্য? হতে পারে শিবপ্রসাদের আড়ালে যেমন লুকিয়ে আছে Parashuram, ঠিক তেমনি তটিনীর মাঝে লুকিয়ে আছে আরও বড় কোনো অফিসার। হতে পারে পরশুরামের চাইতেও ঊর্ধ্বতন অফিসার তটিনী, যে কিনা দেশের জন্য নিজের পরিচয় গোপন করে রেখেছে, একজন সাধারণ সাদামাটা গৃহিণীর জীবনযাপন করছে, আর আড়ালে অন্য এক রূপ আছে তার। তটিনী বারবার কর্ণ চ্যাটার্জিকে একটা দিনের কথা মনে করানোর চেষ্টা করছে, অতীত স্মরণ করিয়ে দিচ্ছে। কি সেই অতীত, যেই অতীত বারবারই দর্শক দেখতে পায় ঝাপসাভাবে, বারবার দেখতে পায় একজন মেয়ে যে কিনা নদীতে ঝাঁপ দিয়েছে আর তারপরেই সেই জল থেকে উঠে আসছে। এর রহস্য কি? রহস্য এই যে কর্ণ চ্যাটার্জি নারী পাচারের মতন একটা ভয়ঙ্কর অপরাধের সাথে যুক্ত ছিল। কর্ণ চ্যাটার্জি আর তার লোকেরা মিলে একবার মেয়ে পাচার করছিল গঙ্গায় নৌকা করে, আর তখনই সেখানে হাজির হয় তটিনী। সব মেয়েদের বিপদে ঢাল হয়ে দাঁড়ায় সে। কর্ণ চ্যাটার্জিকে শাস্তি দিয়ে তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তার নাকের ডগা থেকে সব মেয়েকে উদ্ধার করেছিল তটিনী। আর তাই তো সেই দিনের কথা তটিনী বারবার কর্ণ চ্যাটার্জিকে মনে করানোর চেষ্টা করছে। সেই দিনের কথা মনে পড়লেই কর্ণ চ্যাটার্জির পায়ের তলা থেকে মাটি সরে যাবে, কারণ কর্ণ চ্যাটার্জি যাকে এতটা দুর্বল অসহায় ভাবছে, সেই তটিনী আদতেও দুর্বল নয়।
যদিও
যদিও কর্ণ চ্যাটার্জিকে সরাসরি তটিনী তার পরিচয় দিচ্ছে না, কারণ তটিনীর আলাদা মিশন আছে। সেই মিশনকে সাকসেসফুল করতে হলে তাকে সাধারণ সাদামাটা গৃহিণী রূপেই থাকতে হবে। তবে কর্ণ চ্যাটার্জি আর কবির চ্যাটার্জির পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, খুব বেশি দিন তারা বুক ফুলিয়ে বাঁচতে পারবে না। একদিকে যেমন শিবপ্রসাদ গাঙ্গুলিকে প্রাণে মারতে চেয়ে বিরাট অন্যায় করেছে, ঠিক তেমনি অন্যদিকে তটিনীর ভালোবাসার দিকে হাত বাড়িয়েছে তারা। একদিকে কমন ম্যান Parashuram আর অন্যদিকে তটিনী, এই দুজন মিলেই কর্ণ চ্যাটার্জি আর কবিরকে উপযুক্ত শাস্তি দেবে। তবে সবচাইতে ইন্টারেস্টিং পার্ট এই যে শিবপ্রসাদ গাঙ্গুলি যখন জানতে পারবে তার স্ত্রী সাধারণ কোনো মেয়ে নয়, বরং তার মতনই বড় কোনো অফিসার, তখন শিবপ্রসাদ গাঙ্গুলির রিয়াকশন কি হবে? আর অন্যদিকে তটিনী নিজের স্বামীকে দুর্বল অসহায় মনে করে, অত্যন্ত সহজ সরল মনে করে। কিন্তু তটিনী যখন জানতে পারবে তার স্বামীর সরল রূপের পিছনে লুকিয়ে আছে Parashuram, তখন তটিনীর রিয়াকশনই বা কেমন হবে? কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনী গাঙ্গুলির সাথে খেলতে নেমেছে, কিন্তু কর্ণ চ্যাটার্জি জানে না তটিনী গাঙ্গুলি শিবপ্রসাদ গাঙ্গুলির লেভেল ঠিক কোথায়। কর্ণ চ্যাটার্জি যেদিন শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলির আসল পরিচয় জানতে পারবে, সেই দিন তার পায়ের তলা থেকে সত্যিই মাটি সরে যাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে Parashuram ধারাবাহিকে? Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।